জি শান্ত হও শান্ত বাবা জি একটু আসতে যাচ্ছিলাম তোমাকে দেখতে যাচ্ছিলাম হ্যাঁ তোমাকে দেখতে যাচ্ছিলাম আসবো হ্যালো হ্যাঁ একটু আসতে চাচ্ছিলাম জি দেখা করতে চাচ্ছিলাম আজকে ওই এই ঈশ্বরের আশীর্বাদ আছে চলে এই তিনটার সময় আসি তিনটার দিকে ওই দুইটার পরে শীতিল হওয়ার পরে হ্যাঁ আমি অফিসে থাকব ওই যে ব্যবসায়ের কাজ তো জি ওই সময় দেখা করে যাবো কি হ্যাঁ না আমি একটু যাব আমাদের তো সব বর্জ্য সব বন্ধ হয়ে আছে পরিষ্কার করতে হবে সব বন্ধ হ্যাঁ ওখানে একটু যে তাহলে তো আমি দুটা পর একটু এসে সমস্যা দেখা করে যাবো জি আচ্ছা

ও কিউ হ্যাঁ এই যে যেটা अप्लाई করে দিয়েছি কিন্তু যে হতে হতে তো 11টা 12টা পাস পরে মানে তোমার ওখানে যেতে তো আমি ইমিগ্রেশনে আসছি তো কাউকে ইমিগ্রেশনে বলা যাবে না কি ফ্লাইট এখনি ছেড়ে দিবে হ্যাঁ বলে যাবেন করে ফাইল হ্যাঁ ফাইল আমার ওই যে প্রণীত মহোদয় পাঠাচ্ছে ফাইল পাঠাচ্ছে আচ্ছা

Hello, Densha. Hi. Huh. I'm